আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম দুপুরবেলা। এখন দুপুর দুইটা বাজে। প্রচুর রোদ, প্রচুর রোদ আকাশে। এই শ্রাবণ মাসে যে এইরকম রোদ, মানে অজস্র ক্ষিপ্ত গতিতে রোদটা মানে মানে উঠেছে, গায়ে জ্বালা পোড়া করছে, প্রচুর গরম লাগছে। এর মধ্যে দুপুরবেলা ওদেরকে খাবার দিতে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সবাই খাবার খাচ্ছে, তবে নির মানে নিরাপদ দূরত্ব বজায় রেখে খাবার খাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার দেশি জটিয়ালা মুরগি দেখতে পাচ্ছেন। আর এই যে এখানে রাজহাঁস দুইটা, ওরা পানি খাচ্ছে। ওদেরকে জিঙ্ক মিশ্রিত পানি আবারও দেওয়া হয়েছে, যেহেতু ওদের শরীর মানে খাবারের রুচি কমে গিয়েছে, তাই ওদেরকে জিঙ্ক দেওয়া হচ্ছে। আসলে জিঙ্ক খাবারে রুচি বাড়ায়, এই জন্যে আসলে মূলত ডিমটা মানে জিঙ্কটা দেওয়া। দেখতে পাচ্ছেন মাকে কীভাবে শুকিয়ে খা খা করছে, একটু দেখুন বন্ধুরা। তো ওদেরকে পানি দিতে হবে আজকে বিকালবেলা। তো বিকালবেলা পানি দিব, পুরো ছাদটাকে ভিজিয়ে দিব, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ঝিরঝির বৃষ্টি ছিল সকালবেলা, একদম ঝিরঝির বৃষ্টি ছিল, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো একটু দেখি কবুতরগুলো কী অবস্থা। দেখেন কবুতরগুলো খুবই খারাপ অবস্থা চলছে, মানে ওরা দীর্ঘদিন ধরে কবুতরগুলো খুবই খারাপ অবস্থা, প্রচুর কবুতর মারা গিয়েছে। মানে দেখেন এখন কবুতর নাই বললেই চলে, মানে এর তিন ডাবল কবুতর খাবার দিলে তারা খেতে আসে। দেখেন সব কবুতরগুলো অসুস্থ, দেখেন মাথা ঘুরে পড়ে যাচ্ছে। আপনারা বুঝতে পারছেন কি পরিমাণ অসুস্থতা প্রমাণে আপনাদের দেখাবো কিভাবে, বুঝতে পারছেন না। এই যে দেখুন, দেখুন কি পরিমাণ অসুস্থ, একটু দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, মানে সে মাথাটা ঠিক রাখতে পারছে না, একদম ব্যালেন্স ছাড়া। দেখেন অবস্থা খুবই খারাপ। দেখেন প্রত্যেকটা কবুতর, এই দেখুন প্রতিটা কবুতরই একই অবস্থা, মাথা কাঁপা কাঁপতেছে, ওরা দুর্বল হয়ে গিয়েছে। ওদেরকে আসলে আমি একটু এই যে ঠান্ডার ওষুধ দিয়েছিলাম। হ্যাঁ, এই প্রথমে তো কবুতর মারা গেল, এক লাখে তিন দিনে দুশো মারা গেছে। তাড়াতাড়ি আমি ওদেরকে ওষুধ দিলাম। তো ওষুধের মাত্রাটা কি একটু বেশি হয়ে গেলো কিনা আমি জানি না। মুরগিকে যেভাবে দিই কবুতরকে ঠিক সেভাবে দিয়েছিলাম, কিন্তু তারপরে এই সমস্যাটা হচ্ছে। মৃত্যু হার কমে গিয়েছে, কিন্তু কাঁপনের হার বেড়ে গেছে। তারপরে এই কাঁপনের থেকে মরতে মরতে না খেয়ে মারা যাচ্ছে আর কি। এখন একই মৃত্যু হার একই। দেখেন এই যে আমার টাইগার মুরগিগুলো, এরা এখন ডিম পারে না, এতদিন বেশ ডিম পেরেছে, এখন এরা ডিম পেরে নিজেরা খেয়ে ফেলে। তো ওদেরকে জিঙ্ক দেওয়া হচ্ছে, তারপরে দিব ক্যালসিয়াম, এরপরে দেখবো ডিমে কী অবস্থা। তারপরে যদি ও অবস্থা উন্নতি না হয় তাহলে জবাই করে দেয় অ্যাঙ্গার, মানে হ্যাঁ খেয়ে ফেলতে হবে, কিচ্ছু করার নেই। তো বন্ধুরা চলুন এখান থেকে বেরিয়ে যাই, আর দোয়া করবেন আমার কবুতরগুলোর জন্য যেন ওরা খুব দ্রুত সুস্থ হয়ে আবার নতুন করে বংশবৃদ্ধি করে পুরোটা যেন ভরে যায়। প্রচুর কবুতর ছিল। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কবুতরই সমস্যা, একটা কবুতরও সুস্থ নেই, সব খারাপ অবস্থা। হ্যাঁ, সবই খারাপ অবস্থা। আসলে এরকম খারাপ অবস্থা আমার বিগত ছয় বছর আমি দেখি নাই, খুব খারাপ অবস্থা চলছে। দোয়া করবেন এ থেকে যেন আমি উত্তোলন হতে পারি। তো চলুন বন্ধুরা বেরিয়ে যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন বেরিয়ে গেলাম।
তো এই হচ্ছে আমার দুপুরবেলা ছাদের কর্মযোগ্য। দেখেন ওরা খাওয়া দাওয়া করছে, আবার রোদ বাবাজি একটু কমে গিয়েছে, আবার উঠতেছে। মানে এরকম রোদ বাবা রোদ বাবাজি কোনো মানে ব্যালেন্স নাই, এই উঠছে, এই প্রচুর তীব্র বেগে গরম দিচ্ছে, আবার সূর্য একটু কমে যাচ্ছে, আর কিন্তু ওই রৌদ্র গরমটা রয়ে গিয়েছে, প্রচুর গরম। দেখেন আমার চীনা হাঁসটা কত বড় সাইজ, মাশাআল্লাহ, দোয়া করবেন, অনেক বড়। আর দেখুন এই দেখেন আমার দুন্দল গাছ, প্রচুর দুন্দল দিয়েছে, আল্লাহর রহমত নেয়ামত, আপনারা বুঝতেই পারছেন। শুধু ছাদে একটা দুন্দল গাছ লাগিয়ে দিন, একটু পর্যাপ্ত মাটি থাকলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না, বাকি গাছ হারাই করে দেবে। দেখেন আমি মাটি শুকিয়ে খাকা হয়ে গিয়েছে, দুদিন পানি দেওয়া হয়নি, মানে গতকালকে আর আজকে, আজকে অবশ্য বিকেলে দিব। তো প্রচুর পরিমাণে দুন্দল হয়েছে, বুঝতেই পারছেন। তো আপনারা দেখেন ওই কাছে কাছে আম, হ্যাঁ দেখেন লেবু টেবু সবই আছে ইনশাআল্লাহ। তো এই হলো আমার ছাদে মানে কর্ম কর্মযোগ্যগুলো দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন চীনা হাঁসটা কীভাবে আমাকে হাঁটি হাঁটি পায়ে পায়ে আমার দিকে এগিয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা একটা চীনা হাঁস, এটা এটা হলো লিডার, ওটা সেকেন্ড লিডার। তো চলুন আমরা একটু সেরে যাই। দেখেন এই যে আমার দেশি কত সুন্দর গলা ছিলাম মুরগি, আর দেখেন শৌখিন মোরগ। আর এই দেখেন কার্যক্রম চলছে, এখানে একটা খোপ বানাবো। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার টার্কি দুইটা, টার্কি দুইটা গরমে এখানে মানে হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে এই কোণে এসে। হ্যাঁ, এখানে ফ্যান ট্যান লাগিয়ে দিব অবশ্য। দেখেন এখানে কিন্তু তারা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত আছে সবাই, বুঝতেই পারছেন কী পরিমাণ গরম। তার মধ্যে ভিডিও করতে আসছি বন্ধুরা, প্লিজ আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন এবং দেখে সবাইকে শেয়ার করে দিবেন, যাতে সবাই আমার ভিডিওগুলো দেখতে পারে এবং আমি যেন মনিটাইজেশনের জন্য উপযুক্ত হই। বন্ধ করে দিয়েছিলাম, আবার দুই মাস পরে আসছি, দেখি আরেকবার চেষ্টা করি, আবার জিরো থেকে শুরু করছি, সব জিরো হয়ে গিয়েছে, আবার জিরো থেকে শুরু করি, দেখি হয়তো আবার হবে এই আশা। আর ছাদ বাগানের কর্মযোগ্যগুলো সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য মূলত আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই আশা করি আপনারা সবাই দেখবেন। আর বন্ধু আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, অবশ্যই ফেসবুকটা ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সবাইকে শেয়ার করে সবাইকে ছড়িয়ে দিবেন, এই আশা ব্যক্ত করছি। বন্ধুরা আজ আর নয়, চলে যাবো। যাওয়ার আগে সবার সুস্বাস্থ্যতা কামনা করে বিদায় নিচ্ছি এই দুপুরবেলা কর্মযজ্ঞ থেকে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশেই থাকুন। খুদা হাফেজ।